মাত্র 30 টাকার বার্গার, তাও আবার মিটওয়ালা। আমি আসলে ভাই প্রথম বিশ্বাস করছি না, তারপর গেলাম গিয়া আসলে খাওয়াত। সিলেট কুমারপাড়াত নতুন একটা দোকান, মানে ফুড কার্টের মতন দোকান এটা উদ্বোধন হইছে, জাহির ক্যাফেটেরিয়া। তো এই জায়গাত মাত্র 35 টাকায় আপনে পাইলিবা বার্গার, আরো কম দামি কম দামি চিপ রেটর যা ফুড আছে, স্ট্রিট ফুড, সবগুলো আপনে ওই জায়গাত পাইলিবা। আমি প্রথম গিয়া এরার মেনু দেখলাম, মেনুর মাঝে দেখলাম সব থেকে কম দামে আমি মানে বাজেটলেস একটা বার্গার পাইলাম মাত্র 35 টাকা, তাও আবার মুরগির চিকেন বার্গার। আমি তো শুনিয়া অবাক। তারপর অর্ডার দিলাইলাম, ভাই বানানি শুরু করলা। অনেকক্ষণ খাড়নির পর ভাই মানে মেক করিয়া দিবা, আপনে যাইবা, ইনো থাকতা না যে বানাইলে থাকবো, আপনে খাইলে তাই মেক করা হইব, তারপর আপনে খাইবা। আর দেখতে পারা হেরা খুব সুন্দর করি পরিবেশে বানার, কিন্তু হ্যাঁ, ইনো আসলে ভিডিও করা যাইতো না, তারপর আমি ভিডিও করতাম পারছি না। এরপর আমার সামনে আসলে জিনিসটা সার্ভ করা হইলো, আমি আসলে খাইলাম, খাইয়া আমি যতটুকু বুঝলাম 35 টাকা এগু হিউজ পরিমাণের মজা, মানে খাওয়ার মতন না আর কি, ওলা মজা। এরপর আমরা এনে একটা কফি ট্রাই করলাম, hot special coffee, মাত্র 30 টাকা করি, কিন্তু টু মাচ বেটার হইছে। তো আসলে ইলা চিপ রেটর খানির দোকান আসলে সিলেট কম আছে। যদি আপনারা ইলা দোকান খুলইন আর যদি আপনার প্রোডাক্ট ভ্যালু আপনারা ধরিয়া রাখতে পারেন, তো অবশ্যই আপনারা বালা কিছু করবা। আর যারা যারা আমার ভিডিও দেখে আইবা, তারা আমার কথা কইবা, স্পেশাল একটা ছাড় পাইবা। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ।